এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে সাতটা আটটা। আমি কিন্তু এত বেলাতে ঘুম থেকে উঠিনি, আমি উঠেছি ভোর চারটে, সাড়ে চারটের সময় উঠেছি, হ্যাঁ চারটে তিরিশ। আমি কাজ করছিলাম হাতের কাজ, আমি একটা হাতের কাজ করি যেটা থেকে আমার শখ পূরণ, ইচ্ছে পূরণ, যা খুশি বলতে পারো। তো আমার যাবতীয় সবটাই ধরো সেটা থেকেই হয়, কেন কারোর কাছে হাত পাতবো? তো তার জন্য আমি যে এই যে ঝাঁটিয়ে ঝাঁটিয়ে মানে নিয়ে আসছি এই চোঁয়াগুলো বাতিল পড়ে আমি যে কাজটা করি। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি রিয়া, আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বুক ভরা ভালোবাসা জানিয়ে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আমার পিছনে যে বস্তাগুলো দাঁড় করানো আছে দেখলে, ওগুলোই আসলে না চাল পেটি করে পুরো একদম সারা বছরের মতো, মানে চাল আমাদের কেনা লাগে না। ধান সিদ্ধ করে তোমাদের দাদাভাই আর আমি দুজনে ধান সিদ্ধ করে পেটি করে রেখে দিই। ঘরের ভিতরে কত কিছু বা রাখবো, তাই বারান্দাতে আছে পেটি করে, কোনো সমস্যা নেই, পোকা লাগে না, কিছুই না, ভালো করে চালটা করা থাকে তার জন্য। তো আবার এসে আমার তো কাজ কাজ শেষ হয়ে গেছে, এসে দেখছি যে তোমাদের দাদাভাই জাল ফেলেছিল আর যা মাছটা নিয়ে আমাকে দিল, আমি পরিষ্কার করে নিয়ে রান্নাঘরে চলে এলাম। ভাবলাম যে তাড়াতাড়ি রান্নাটা করে নিই। তোমাদের সাথে গল্প করতে করতে না আমার প্রায় কাজ হয়ে গেল, আমার আনাজ কাটা হয়ে গেছে, আনাজগুলো ধুয়ে নেব এবার। তো আমি আজকে রান্না করছি জানো তো, ওই যে মাছ তো ধরেছে, ওই মাছ দিয়ে মানে সবজি সবজি দেবো, মানে পেঁপে আলু দিয়ে ঝোল করব। মাছটা পুকুরের মাছ তো, আমার পেঁপে দিয়ে ঝোল খেতে খুব ভালো লাগে, তার জন্য আমি সব সময় করি জানো তো। আর একটু কুমড়ো সিদ্ধ করব, মানে সিদ্ধ করবো বলে ভাতের মধ্যে ফেলে দেবো, সিদ্ধটা হয়ে যাবে। মানে মানে শুধু শুধু আবার আলাদা করে কে সিদ্ধ করছে, তোমাদেরকে মাছটা একটু দেখিয়ে দেবো, থামো কি মাছ ধরেছে। আমার চালও ধোয়া হয়ে গেছে, সমস্ত রান্নার জোগাড় হয়ে গেছে, এবার রান্নাটা বসানোর পালা। এই দেখো কি মাছ, মোয়াটি মাছ, আর এটা কি মাছ হচ্ছে পোনা মাছ না কি মাছ, যাই হোক। তো আমার রান্নাটা হয়ে গেছে, তোমাদের রান্না মাঝখানে আর আমি কিছুই দেখাতে পারলাম না। কুমড়ো সিদ্ধ আর এদিকে তরকারি কিছু নিয়েছি আমি, সবজি, আলু নিইনি, সবজি নিয়েছি। নিয়ে এবার খুব খিদে পেয়েছে, আমি খেয়ে নেব। তো দেখো, হুম আমার খুব ভালো লাগে জানো তো এই রকমই খেতে। ভাত নিয়েছি অল্প, তাও ভাতটা খাওয়ার ইচ্ছে নেই। ঠিক আছে, টাটা। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো।